হাই বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমরা আবার চলে এসেছি নতুন একটা রিভিউ নিয়ে। পর্যালোচনা বলবো কিনা জানি না, তবে গভীর জলের মাছ দেখে আমি গভীর জলে তলিয়ে গেছি। খালি রিক্যাপ দেখিয়ে যাচ্ছে, খালি দেখিয়ে যাচ্ছে, রিক্যাপ রিক্যাপ রিক্যাপ। মানে আগের সিরিজে কি হয়েছিল, আগের সিরিজের যা যা হয়েছিল সেগুলোকে বারবার ফ্ল্যাশব্যাকে নিয়ে যাচ্ছে মানুষকে, এবং সেই ফ্ল্যাশব্যাক দেখিয়ে যাচ্ছে। এবং সিরিজটার ভেতরে বারবার কোনো সময় জলের মধ্যে ফ্ল্যাশব্যাক, কোনো সময় জামার কলারে flashback, flashback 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 দেখিয়ে দেখিয়ে আসল যে গল্পটা বলতে চাইছে সে গল্পটাই শেষ অবধি ঠিকমতো বলা হলো না। মানে দেখা যাচ্ছে চারজন মহিলা, চারজন পুরুষ, তার ভেতর দুজন মহিলা প্রথম যে সিরিজটা হয়েছিল গভীর জলের মাছ পার্ট ওয়ান, সেখানে মারা গেছে। কিভাবে মারা গেছে না, মুখ দিয়ে নাক দিয়ে রক্ত বেরিয়ে মারা যাচ্ছে। তো এই সিরিজেও দেখা গেল দুজন মারা গেল একইভাবে, কিন্তু আসল কে খুনটা করছে, কেনই খুনটা করছে, কেন তার কি মোটো, সে কেন করে, তার কি লাভ, সেইটা কিন্তু শেষমেশ কিছুই বোঝা গেল না। Flashback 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 সারাটা সিরিজ ধরে আমরা দেখবার জন্য উদ্গ্রীব হয়ে বসে থাকলাম কেন ঘটনাটা ঘটছে, না সে কিছুই দেখা গেল না, গল্প শেষ, একটা মৃত্যু, গল্প শেষ। তো এইভাবে একটি সিরিজ, এইভাবে একটা সময়কে এরা তুলে ধরার চেষ্টা করেছে, ভাবছে এইভাবে টেনে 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 সিরিয়ালের মতো নিয়ে যাবে। কিন্তু হইচই এটা বোঝার দরকার, সাধারণ মানুষ সাধারণভাবে একটা বিষয় বুঝতে চায়, জটিল কুটিল একটা অঙ্ক কষে একটা জাল তৈরি করে মানুষেরকে বিভ্রান্ত করে শেষমেশ যদি ফলাফল না আসে, তাহলে কিছুদিন পরে যখন এই সিরিজটার পার্ট থ্রি বেরোবে, সবাই লাস্টের এপিসোডটা কি হয়েছে সেটা দেখে বন্ধ করে রেখে দেবে। তো এই ভাবনা চিন্তাগুলোকে একটা নতুনত্ব আনতে চাইছে, কিন্তু সেখানে একঘেয়েমি তৈরি করে দিচ্ছে ফ্ল্যাশব্যাক ফ্ল্যাশব্যাক ফ্ল্যাশব্যাক। গভীর জলের মাছের ভেতরে যে ভাবনা চিন্তা সেইগুলোকে আরো দৃঢ় করার দরকার ছিল। গল্পটা কিন্তু এখন বোঝা যাচ্ছে যে কে খুন করছে না করছে, এখন বোঝা যাচ্ছে, আমি বলে দিতেই পারি, কিন্তু আমি বলবো না, আপনারা দেখুন, দেখে আপনাদের কেমন লাগলো এবং আপনারা বোঝবার চেষ্টা করুন কে খুনটা করছে, তার মোটো কি। যদি জানতে পারেন বা বুঝতে পারেন তাহলে কমেন্টে জানান। আর এই সিরিজটা দেখে আপনাদের কি আমার থেকে ভালো কিছু লাগলো? আমার তো ভালো লাগেনি। আমি দশে দুই কি তিন দেবো, এর থেকে বেশি দিতে পারবো না। অভিনয়ের কিন্তু অভিনবত্ব কিচ্ছু নেই, যেরকম অভিনয় করে সাধারণ মানুষ সেরকম অভিনয় করেছে। সুন্দরভাবে যে অভিনয় করে একটা বাস্তবায়িত করে কিছু একটা প্লট তুলে ধরা, একটা রোমহর্ষক কিছু তুলে ধরা, যেটা একটা এরকম সিরিজের দরকার ছিল, সেরকম কিছুই আমরা দেখতে পেলাম না। তো ভালো থাকবেন, আর আমাদের এই রিভিউগুলো যদি ভালো লাগে আপনারা মতামত দিয়ে জানাবেন। সুস্থ থাকুন এবং হইচইকে পারলে একটু জানিয়ে দিন যে এইভাবে সিরিজকে টেনে টেনে বড় করার কোনো দরকার নেই। একটা সাধারণ গল্প সাধারণভাবে দেখার, বেশি জটিল কুটিল জিনিস মানুষ প্রথম প্রথম দেখতে বসতে পারে, তারা বিনোদন চায়, তারা ভাবনা চিন্তা করে সেই লেভেলে নিজেকে ডিটেকটিভ হিসাবে পরিচয় দিতে চায় না। বাঙালি কিন্তু একটুখানি জানেন কি, তো সেই জায়গাটা বুঝে সিরিজগুলো করতে থাকুন। আমরাও আছি, আমরা পর্যালোচনা দিতেই থাকবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।